প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি নতুন ইয়ারগানের ভিডিও নিয়ে হাজির হলাম। গানটার মডেল হচ্ছে আর্টিমিসের পি পনেরো। আপনাদের যদি গানটা দেখাই, গানটা হচ্ছে ব্র্যান্ড নিউ। আপনাদের যদি গানটা দেখাই, দেখেন ব্র্যান্ড নিউ এর গান। এখন যদি দেখাই, এই হচ্ছে আমার টোটালি গান। আপনাদের একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনার এই যে দেখেন রেলটা রেলটা আপনার এক্সট্রা লাগাইতে হবে না, এটা লাগানোই আছে। হচ্ছে ট্রিগার, এটা হচ্ছে আর্টিমিসের পি পনেরো পয়েন্ট টু টু ক্যালিবার, একদম original point two two calibre. দুটা ব্যারেল নেই, কারণ এটা ওয়ান সেভেন সেভেন হয় না। পয়েন্ট টু টুর প্রিমিয়াম, আর যেটা ওয়ান সেভেন সেভেন হয় ওটার সাথে প্রিমিয়াম ওয়ান সেভেন সেভেন থাকে, এই কারণে আর কি এটার দুইটা ব্যারেল নাই, শুধু একটাই ব্যারেল পয়েন্ট টু টু ক্যালিবারের। রেলটা হচ্ছে এগারো মিলিমিটারের। আর হচ্ছে দেখেন লোডিং সিস্টেম, লোড করলাম, এটা হচ্ছে ফায়ার দিলাম। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ব্র্যান্ড নিউ পি পনেরো point two two air gun. তো আমরা সবসময় নতুন এয়ারগান সেল করে থাকি এবং আমাদের কাছে S D B sniper, N X two hundred, P X hundred এগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা যারা যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। গানটার প্রেশার যদি দেখাই যদি দেখাই দেখেন ফুলই আছে, বারটা খুবই স্মুথ, কোথাও কোনো স্পট নেই, একদম নিউ গান দেখেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ধন্যবাদ।